প্রসঙ্গ কণ্ঠ। সুস্থ স্বাভাবিক মানুষের কণ্ঠ মিউজিক্যাল এবং নন মিউজিক্যাল বা নয়েজ, এই দু ধরনের আওয়াজ বা সাউন্ড তৈরি করতে পারে। আজকে থেকে আমাদের সবার কাজ হবে গলা থেকে যাবতীয় নন মিউজিক্যাল সাউন্ডকে সারা জীবনের মতো তাড়িয়ে দিয়ে শুধুমাত্র মিউজিক্যাল সাউন্ড বা পিচগুলোকেই কণ্ঠে নিষ্ঠা ভরে আবাহন করা। তাহলে প্রথমেই জানতে হবে মিউজিক্যাল পিচ বা মিউজিক্যাল সাউন্ড কাকে বলে। ব্যাকরণের কচকচিতে না গিয়েও স্বচ্ছন্দে বলা যায় যে যেসব সাউন্ড সব সাধারণ মানুষেরই প্রায় সব সময় ভালো লাগে বা শ্রুতিসুখকর মনে হয়, সেগুলিকেই আমরা মিউজিক্যাল সাউন্ড বলতে পারি, যার মাপকাঠি হিসেবে সারা পৃথিবীতেই স্ট্যান্ডার্ড গ্র্যান্ড পিয়ানো যন্ত্রটিকে ধরা হয়, যার প্রত্যেকটা কি বা চাবি টিপলেই খুব ভারী, ভারী, মোটামুটি ভারী, হালকা, খুব হালকা এই সব সাউন্ড শুনতে পাওয়া যায়। কিন্তু সব ধরনের সাউন্ডগুলোই সব সাধারণ মানুষের প্রায় সব সময় শুনতে ভালো লাগে। এই যন্ত্রটির পিচের সঙ্গে বা সুরে সুর মিলিয়েই প্রায় সব ধরনের বাদ্যযন্ত্রগুলিকে টিউন করা বা বাঁধা হয়। ফলে হারমোনিয়াম, অর্গ্যান এইসব যে বাদ্যযন্ত্রগুলো আছে তার সঙ্গে আমরা আমাদের গলাটিকে সাধলেই আমাদের গলা একটু একটু করে এমনভাবে সুরেলা হবে যে একটা সময়ে আমাদের গলা থেকে একমাত্র সেই সাউন্ডগুলোই বেরোবে যেগুলো শুধুই মিউজিক্যাল পিচ, যা আবার সব সাধারণ মানুষেরই প্রায় সব সময় শুনতে ভালো লাগে। ফলে দেখা যাচ্ছে যে গান শেখাটা এবং পুরো আওয়াজ ফেলে, মনে রাখতে হবে পুরো আওয়াজ ফেলে গান গাওয়াটা সব বাকশিল্পী তথা সব আবৃত্তিকারের পক্ষেই একান্ত জরুরি। শুরুটা নয় নিজের পছন্দ মতো গানগুলোকে বারবার শুনে তুলে সেই অনুযায়ী যথাসম্ভব হুবহু অনুকরণ করাই যাক না কেন, ক্ষতি কি? তবে নিষ্ঠাটা কিন্তু 16 আনার কম হলে হবে না। মনে রাখতে হবে আবৃত্তিকারের গলা তৈরির ক্ষেত্রে গায়নের চেয়ে শ্রেষ্ঠতর কিছুই কিন্তু হয় না। এক্ষেত্রে সঙ্গীতের কোনো শিক্ষকের কাছে গিয়ে প্রথমেই নিজের সুবিধে মতো স্বাভাবিক স্কেলটিকে চিনে নিতে হবে। এক কথায় বলতে গেলে কারো স্কেল মানে হারমোনিয়াম বা অর্গ্যানের যে চাবিটি টিপলে গলা মেলাতে সবচেয়ে কম কষ্ট হয়, মানে গলায় চাপ কম পড়ে, সেটি হলো তার স্কেলের রুট নোট বা মধ্যসপ্তকের সা। এরপর আছে যথাক্রমে মধ্যসপ্তকের রে, গা, মা, পা, ধা, নি। তারপর আছে তার সপ্তকের সা।
এরপর আবার আছে তার সপ্তকের রে, গা, মা, পা, ধা, নি এবং অতি তার সপ্তকের সা। মধ্য সপ্তকের যে সা, তার আগে আছে মন্দ্র সপ্তকের নি, ধা, পা, মা, গা, রে এবং মন্দ্র সপ্তকের সা। আমরা মনে রাখব যে প্রত্যেকটি শুদ্ধ স্বর থেকে ঠিক তার আগের বা পরের শুদ্ধ স্বরটির দূরত্বকে বলে হোলটোন এবং ঠিক মধ্যবর্তী জায়গাটিকে বলে সেমিটোন। যে কোনো সঙ্গীতের উপযুক্ত শিক্ষকই কিন্তু আমাদের এ বিষয়ে বিস্তারিতভাবে সাহায্য করতে পারেন। স্কেলের পরে এবারে আসব পিচ প্রসঙ্গে। মনে রাখতে হবে, মধ্যসপ্তকের সা থেকে যতই ওপরের দিকে বা চড়ার দিকে গলা উঠবে, ততই কিন্তু গলার পিচ বা তীক্ষ্ণতা বেড়ে বেড়ে যাবে এবং মধ্যসপ্তকের সা থেকে যতই খাদের দিকে গলা নামতে থাকবে, ততই কিন্তু গলার পিচ বা তীক্ষ্ণতা কমে কমে যাবে। এটা অবশ্যম্ভাবী। গলার মধ্যসপ্তকে বিচরণকালে যে ক্যারেক্টার, মূলত এর ভিত্তিতেই তৈরি হয়েছে সর্বজনমান্য ভয়েস রেজিস্টারগুলি। ভয়েস রেজিস্টার প্রধানত ছ প্রকার। সময়সীমার কথা ভেবে নামমাত্র এগুলিকে একটু একটু শোনানোর চেষ্টা করছি। উৎসাহী ছাত্রছাত্রীদের প্রত্যেকের উচিত standard professional studio sound system, standard professional studio sound সিস্টেমেই একমাত্র ভয়েস রেজিস্টারগুলি অন্তত এক পক্ষকাল প্রত্যেক দিন তিন বেলা কয়েক ঘন্টা করে এক টানা শোনা। আর শোনা শুরুর 5 মিনিট আগে ও পরে যাবতীয় কথা, কাজ, এমনকি চিন্তাও মন থেকে সরিয়ে দিয়ে পূর্ণ মনোযোগের সঙ্গে সেগুলোর প্রত্যেকটিকে বোঝবার চেষ্টা করা। এখানে ভয়েস রেজিস্টার শোনাতে গিয়ে বিভিন্ন গায়কের গলায় শোনাবো, কারণ সব ধরনের ভয়েস রেজিস্টার আবৃত্তি জগতে পাওয়া যায় না। তবে অসুবিধের কিছু নেই, ভয়েস রেজিস্টারগুলো একবার অনুধাবন করলে বিভিন্ন বাচিক শিল্পীদের ভয়েস রেজিস্টারগুলো বুঝতে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। তাহলে শুরু করছি বাস রেজিস্টার দিয়ে।
জেনুইন বাস রেজিস্টার সারা পৃথিবীতেই খুব কম পাওয়া যায়। আমাদের দেশের আবহাওয়াতে এটি নিতান্তই বিরল। এর পর শুনব ব্যারিটন ভয়েস।
গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা।
একটা কথা বলি, ব্যারিটন ভয়েস রেজিস্টার কিন্তু মন্দ্র সপ্তকের তলার দিকে খানিকটা বাস রেজিস্টারের মতো বিহেভ করতেই পারে, কিন্তু সেটা বিহেভ করাই মাত্র, জেনুইন বাস রেজিস্টার হয়ে যাওয়া নয়। এবার আসবো আর একটু হালকা কিন্তু সব মিলিয়ে অত্যন্ত ব্যালান্সড এবং পোটেনশিয়াল ভয়েস রেজিস্টারটিতে। শুনুন টেনর ভয়েস।
তুমি নিজের মুখেই বললে যেদিন সবই তোমার অভিনয়, সত্যি কোনো কিছু নয়।
আমাদের দেশের জলহাওয়াতে টেনর ভয়েস কিন্তু পুরুষদের মধ্যে খুবই বেশি তৈরি হয়। অবশ্য অন্যান্য ভয়েস রেজিস্টারগুলোর মতো টেনর ভয়েসেও রকমফের অবশ্যই হয়। আর একটা কথা, টেনর ভয়েস যেমন মন্দ্র সপ্তকের একটু বেশি তলার দিকে খানিকটা ব্যারিটনের মতো কখনো কখনো বিহেভ করতে পারে, ঠিক তেমন ব্যারিটন ভয়েসটিও তার সপ্তকের একটু ওপরের দিকে টেনরের মতো বিহেভ করতেই পারে। এবার আসি আল্টো বা অ্যাল্টো রেজিস্টারটির প্রসঙ্গে।
একজন ব্রাহ্মণের ছেলে ও সে তো এমনি খিটকেলে, পীড়িত করে ধোবার মেয়ের পা ধুয়ে খেলে।
এই ভয়েস রেজিস্টারটির পরে আসব মেজো সোপ্রানো ভয়েস রেজিস্টারটিতে। এই রেজিস্টারটি মূলত বেশিরভাগ মেয়েদেরই গলায় পাওয়া যায়।
আশ্রয় যাচি।
এই রেজিস্টারটি তার সপ্তকের একটু বেশি ওপরের দিকে বা অতি তার সপ্তকে কিছুটা সোপ্রানো ভয়েস রেজিস্টারের মতো শোনাতে পারে, তবে তাতে করে মেজো সোপ্রানোর মূল চরিত্রের কোনো তারতম্য বিশেষ হয় না। এবার সোপ্রানো শুনি। সারা পৃথিবীতেই এই রেজিস্টারটি জেনুইন বাস রেজিস্টারের মতোই খুব কম পাওয়া যায়। পাশ্চাত্যের অপেরা বা সিম্ফনি সঙ্গীতে এর ব্যবহার ও উপযোগিতা সর্বজন স্বীকৃত। বাচিক শিল্পে এই রেজিস্টারের ব্যবহার আমাদের বিশেষ শোনা আজও কিন্তু তেমনভাবে হয়নি। এবার আসব স্বর বা নোট প্রসঙ্গে। 7টা শুদ্ধ স্বর, 4টে কোমল স্বর এবং একটা কড়ি বা তীব্র স্বর তো আছেই, কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে যে বাচিক শিল্পে তথা আবৃত্তিতে কিন্তু আরও বহু ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্বর বা মাইক্রোনোট প্রযুক্ত হয়, হতে পারে এবং সমৃদ্ধ বাকশিল্পের সৃজনে প্রযুক্ত হওয়া উচিত বটে। আর মানুষের গলা মোটের ওপর উদারা, মুদারা এবং তারা এই তিনটি স্বরগ্রামে বা মন্দ্র, মধ্য এবং তার সপ্তক, সাধারণত এই তিনটি সপ্তকেই ম্যাক্সিমাম বিস্তৃত হতে পারে। এরপরেই ভলিউম বা শব্দের প্রাবল্যের কথা। আমরা মনে রাখব যে একটি নির্দিষ্ট ভলিউমে গলা ফেললেই কিন্তু একমাত্র গলার হারমোনিক্সগুলো পূর্ণ মাত্রায় ব্যবহৃত হয়ে গলার চরিত্রটি তার নিজস্ব সবকটি বৈশিষ্ট্য নিয়ে ফুটে উঠতে পারে। এখানে একটা কথা কিন্তু মনে রাখতে হবে যে যে কোনো মানুষের জন্মদত্ত একটা এবং কেবলমাত্র একটাই ন্যাচারাল ভয়েস রেজিস্টার হয়। তবে অসাধারণ প্রচেষ্টা এবং গলার সুবিধাজনক অ্যানাটমিক্যাল গঠন থাকলে আর্টিফিশিয়াল রেজিস্টার তৈরি করে সাবলীলভাবে কাজ করা যায় কিনা সেটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গ। তবে ছাত্রছাত্রীদের মনে রাখতে হবে যে নিজের কণ্ঠটি সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে জানলে তবেই শুধুমাত্র নিজের সীমার মধ্যে থেকে তার পূর্ণ ব্যবহার করে শিল্প সৃষ্টি সম্ভব।
শেষে ছোট্ট করে বলবো স্কেল, পিচ, নোট, ভলিউমের পারস্পরিক সম্পর্কের কথা। দেখুন, কণ্ঠের স্কেল বাড়ালে গলার পিচ বাড়ে, ঠিক যেমন স্কেল নামালে পিচ কমে। আবার একই স্কেলের সপ্তক ভেদে এবং সপ্তকেরও মধ্যে আবার স্বর ভেদে গলার পিচ বাড়ে বা কমে। অর্থাৎ সবারই মধ্য সপ্তকের তুলনায় তার সপ্তকের পিচ বেশি। আবার কোনো একটি সপ্তকের রে বা গায়ের তুলনায় সেই সপ্তকের ধা বা নিয়ের পিচ বেশি, ঠিক যেমন মধ্য সপ্তকের তুলনায় মন্দ্র সপ্তকের পিচ কম এবং কোনো এক সপ্তকের পায়ের তুলনায় সেই সপ্তকের রে বা রেখাবের পিচ কম। আবার কণ্ঠের ভলিউম একটা সীমার বেশি বাড়ালে সেই কণ্ঠের অ্যাভারেজ পিচের ওভারঅল বেড়ে যাওয়াও সমানভাবে স্বাভাবিক। ফলে আমি মনে করি উপযুক্ত গুরু বা শিক্ষকই একমাত্র নির্ধারণ করে দিতে পারেন কোনো ছাত্রছাত্রীর ঠিক কী স্কেল হওয়া উচিত এবং সে ঠিক কী ভলিউমে আবৃত্তি চর্চা করবে। তা না হলে কিন্তু স্বরবিকৃতি অথবা গলার পেশিতে অযথা বেশি বা কম চাপ পড়ে ক্ষতি হওয়ারই সম্ভাবনা থাকবে। এমনকি কণ্ঠের সূক্ষ্মাতি সূক্ষ্ম কারুকাজের সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যাওয়া ছাড়াও কণ্ঠের বিভিন্ন রোগের উপসর্গ দেখা দেওয়াও কিন্তু বিচিত্র নয়। আরও কতকগুলো বৈশিষ্ট্যের কথা, যেমন ধরুন কোনো একজন ব্যক্তির যে কোনো ভয়েস রেজিস্টারই থাকতে পারে, কিন্তু তার সঙ্গেই তার গলাটি একটু ফাটা ফাটা বা ক্র্যাকড হতে পারে, অথবা একটু খসখসে বা হাস্কি হতে পারে, অথবা দানাদার বা গ্রেনি হতে পারে। ঠিক যেমন হতেই পারে একটু সর্দি সর্দি ধরা ধরা বা মাফল্ড, অথবা একটু সানুনাসিক বা নেজাল, অথবা একটু বিশেষভাবে কাঁপা কাঁপা বা ট্রেমেলোধর্মী। এই সব বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি দুটি কিন্তু অনেকের কণ্ঠেই পাওয়া যেতে পারে। আবার আর্টিফিশিয়ালি ডেভেলপ করে বাচিক শিল্পের অলঙ্কার হিসেবে যথোপযুক্ত জায়গায় ব্যবহার করে অসাধারণ ইম্প্যাক্ট তৈরি করা যেতে পারে। একদম শেষে এবার বলতে চাইব কণ্ঠকে সুস্থ সতেজ রাখতে কি কি করতে হবে তার কিছু কথা। প্রথমত, রাত্রে 7 থেকে 8 ঘন্টা এক টানা ঘুম দরকার, কারণ গলার পক্ষে বিশ্রামের চেয়ে ভালো আর কিছুই হয় না। দ্বিতীয়ত, হালকা এক্সারসাইজ এবং যোগব্যায়াম, বিশেষত গলার উপযোগী 4-5টি যোগব্যায়াম রোজ নিয়ম করে মনোযোগ দিয়ে করতে হবে। তৃতীয়ত, ঘড়ি ধরে নিয়ম করে নির্দিষ্ট সময়ে খাওয়া দাওয়া এবং খুব মশলাদার রান্নাকে সাধারণত এড়িয়ে যাওয়া এবং তার সঙ্গে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা খাবার পানীয় পারতপক্ষে না খাওয়া এবং খুব চেঁচিয়ে সর্বক্ষণ কথা না বলা, এগুলোকে সবসময় মেনে চলতে হবে। চতুর্থত, নিয়মিত বেশি করে জল খাওয়া এবং পেট পরিষ্কার রাখা। মোট কথা, আমাদের পেটটাকে সব সময় ঠিকঠাক রাখা। খুব বেশি চিন্তা বা দুশ্চিন্তা অথবা বিষাদ বিষণ্ণতাকে যথাসাধ্য এড়িয়ে নিজেকে যথাসম্ভব খুশি রাখা এবং অবশ্যই রোজ গায়ন অভ্যেস করা। মনে রাখবেন, সুর না লাগালে স্বর কখনোই শুদ্ধ হয় না। আর আবৃত্তিতে প্রচুর পরিমাণে স্বর লাগাতেই হয়, অন্য কোনো রাস্তা নেই। আর স্বর লাগাতে গেলেই নেহাত প্রয়োজন পড়ে শ্বাসের। এবার আসবো শ্বাস প্রশ্বাস বা ব্রিদিং প্রসঙ্গে।